প্রতিদিন কত কিলো ময়দার বানাও মোটামুটি?
দু কুইন্টাল তিন কুইন্টাল।
কি দুই কুইন্টাল?
কুইন্টাল।
ও
কুইন্টাল মানে একশো কিলো।
আচ্ছা আচ্ছা, কুইন্টাল মানে মোটামুটি দুশো কিলো তিনশো কিলো বিক্রি হয়ে যায় সব।
সে ପଳେଇଛି ନ
ମିଠୁଟା ପରେ ତା ମାଉସୀ ପୁଅଟା ଦୌଡ଼ି ଦେଇଦେଲା ସକାଳଟାରୁ ଯେ ସେ ଗଲା ହାରି।
ଏ ପୁରୀ ପୁରୀ ବା ପୁରୀ ପୁରୀ ତା ମାଉସୀ ବାବା
ହଁ ପରା। ହୁଁ, ମଙ୍ଗଳବାଟ ପରା।
ମଙ୍ଗଳାଟ
ହଁ ପରା।
ବାହା ହେଇଥିଲା।
ବାହା ହେଇଥିଲା, ସ୍ତ୍ରୀ ମରି।
কি জিনিস?
ଏଇଟା ଘି।
ও আচ্ছা, এটা ঘি।
ହୁଁ।
দাঁড়াও আর দু মিনিট দাঁড়াও।
ଆଉ ଗରମ ପାଣି ଦେଇଦେଲ କି? ନୂଆ ଗ୍ୟାସ୍ ଲଗାଅ, ଆଉ ପେଟ୍ରୋଲ ପାଇବନି। ବନ୍ଦ କରିବ ଉଠୁଛି ବା ଟିକେ ରହିଯାଉ, ରେଷ୍ଟ ଟିକେ କରିଦବା।
ହ୍ୟାଲୋ।
হুম।
ଇଏ ସେଥିପାଇଁକା ଭୟ କରିକି କାହିଁ ଜୀବନ ରଖିବି ଭାଇ, ତ୍ୟାଗ କରିଦେବି, କାହିଁ ଜେଲ ଖଟିବି, କାହିଁକି ଏତେ ପାଲା କରିବି, ଜୀବନ ତ୍ୟାଗ କରିଦେବି। ଆଉ
ବଢିଆ ପିଲାଟା।
ଆମର ବୟସ ହବ
ଯିଏ ଯାହା ଦେଇଥିଲା ତାକୁ ଦେଇ ଦେଇଥାନ୍ତ।
ପଇସା ସିନା ଥିଲେ ଦେଇଥାନ୍ତା।
ସବୁ ଧୈର୍ଯ୍ୟତା ଥିବା ଦରକାର ନା।
କଣ କଣ ଆଣିଥା କି ଦିବ କି?
ମାଇକିନା ମଲା, ତା ପାଇଁ ପଇସା ଖର୍ଚ୍ଚ କଲା ମେଡିକାଲରେ ଲକ୍ଷ ଲକ୍ଷ।
ଖର୍ଚ୍ଚ କଲା ଯେ ଯୋଉ ଜିନିଷଟା ଆଣିଦବ, ଏଇ ସୁନା ରୂପା ଜିନିଷ ଆଣିଦବ, ଆଉ କଣ ଆଣିଦବ?
ହଁ,
ଆଉ ସେଇ ଜିନିଷ ଦବ ନା ଆଉ କଣ? ଏଇ ଜିନିଷ କଣ, ଏଇ ଖଟ ଫଟ, ଏଇ ଆଲଣା ଫାଲଣା ଦବ, ଆଉ କଣ ଦବ?
ନିନ୍ଦା ସହିପାରିଲାନି। ହଁ ଦିଦି, আপনার বাড়ি কোথায়?
কলকাতা,
কলকাতা কোন জায়গা?
କଲକାତା।
সল্ট লেকে।
আচ্ছা,
ওইটা প্রথম ছিল।
ওটা তেল এর মধ্যে পড়বে।
আচ্ছা,
ମା को दे दिया जाए ଦକ୍ଷିଣକାଳୀ।
ତମ ତମେ ସବୁ ଯିବ, ସେ ସବୁ ଟଙ୍ଗା ହବ ଆଉ।
ହୁଁ,
ହଁ,
ସବୁ ତମମାନଙ୍କ ଆଶୀର୍ବାଦ ଥିଲେ ଆମର ଏଇ ଟଙ୍କା ହବ। ତମେମାନେ କଣ ଆମ ପାଖରେ ନାହଁ କହିଲ? ଖାଲି ତମକୁ ନେଇକି ଆମେ ନା ଆଉ
টোটাল কতজন কাজ করো ওখানে?
এখানে চারজন।
চারজন। এই চারজন মিলেই তিনশো কেজি শেষ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই সকাল থেকে সন্ধ্যে সাতটা,
সকাল কটা থেকে শুরু করো? সকাল কটা থেকে শুরু হয়?
এই ছ ছটা।
আচ্ছা, কত করে কেজি বিক্রি করো এখন?
দুশো, একশো ষাট, কুড়িটা।
এক কেজিতে কটা ওঠে মোটামুটি? কুড়িটা।
এখানে এরকম ঢুকিয়ে গেলে আর ভাটিয়েতে ঢুকা ঢুকাবে না।
আচ্ছা
এখানে আলাদা ভাবে বানানো হয়, ঢুকা দেবে না। এটা আমাদের হাতে বানানো, যেমন পুজো হয় তো, ওই জন্য আমাদের এখানে হাতে বানানো।
আচ্ছা আচ্ছা। এটা কি আজকের প্রথম ভাজা হচ্ছে?
କଣ କହୁଥିଲି ବୁଝ।
হুম, আজকে প্রথম ভাজা।
ঘি তোমরা কিনে আনো না তোমরা বানাও ঘি?
হ্যাঁ, কিনে নিয়ে
ওই ওই ভিতরে ডবা বড় বড় ডবা ভিতরে
যাচ্ছি, আগে এটা করে নিই। একসাথে কতগুলো হয়ে যায় মোটামুটি?
আপনার সেটাও করোনা
তাহলে উঠে দিদি, দাদা দাদা চলেছে।
দিদি, এ আমার ম্যানেজার দাদা, এ এ আমার মেন, এ যা বলবে ওরকম কাজ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, দাদাই তো নিয়ে এলো উপরে।
হুম, দাদা ভালো।